মৃত ব্যক্তির 4 দিনের ফাতেহা, জিয়ারত, মেজবান সম্পর্কে কোরআন হাদিস কি বলে? মেজবান চট্টগ্রামে খুব বেশি চলে, তাই না? মেজবানের গোশতটা কিন্তু ভালো, মানে যে গোশতটাকে মেজবানের গোশত বলে, বিশেষ পদ্ধতিতে রান্না হয়, এই গোশতটা খারাপ না। কিন্তু এই মানুষ মারা গেলে দিনক্ষণ ঠিক করে চল্লিশা, 3 দিনা, 4 দিনা, জিয়াফত, মেজবান, ফাতেহা ইত্যাদি, এগুলো কোনোটা করার নির্দেশ কোরআন এবং হাদিস আমাদেরকে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন নাই। কোরআনে আল্লাহ বলেছেন, "মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।" রাসূল যা করতে বলেছেন, দিয়েছেন, সেটা তোমরা ধরো, তিনি যা নিষেধ করেছেন সেটা তোমরা বেঁচে থাকো সেটা থেকে। আচ্ছা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে তার ওয়াফাত, ইন্তেকালের পর, তার যাওয়ার পর সাহাবীরা কয়টা গরু বা কয়টা ছাগল বা কয়টা উট দিয়ে মেজবান করেছেন বলতে পারবেন? আমার প্রশ্ন বুঝেন নাই? আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, আরো সাহাবীরা যারা দুনিয়া থেকে চলে গেছেন, তাদের ওয়াফাতের পর, তাদের মৃত্যুর পর তাদের মেজবানির অনুষ্ঠানে কত মানুষ খাওয়ানো হয়েছে বলতে পারবেন কেউ? একটা জাল হাদিসও পাবেন না। তাহলে আমরা কোত্থেকে পাইছি এটা? আমরা এটা পাইছি হিন্দু ধর্মাবলম্বী ভাইদের শ্রাদ্ধ থেকে। শ্রাদ্ধ, তালব্য শ রফালা আকার দয়ের পিঠে বড় ধ, শ্রাদ্ধ গুগলে লিখে সার্চ দেন। এই সার্চের রেজাল্ট আসলে দেখবেন হিন্দু ভাই বোনদের তাদের ওয়েবসাইট, এটা তাদের ধর্মীয় বিষয়, তাদের ধর্ম তারা পালন করবে। কিন্তু মুসলমান তিনি ইসলামের নামে অন্য ধর্মের ধর্মীয় বিশ্বাস, কালচার এটা পালন করা, এটা ইসলামের দৃষ্টিতে জঘন্য গুনাহ এবং অপরাধ, এটা জায়েজ হতে পারে? হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস হলো, কোনো মানুষ মারা গেলে তার স্বর্গে যেন তাকে খাবার দাবার দেয়া হয়, সেজন্য দুনিয়াতে মানুষকে, আত্মীয় স্বজনকে খাবার দাবার অনুষ্ঠান করে খাবার দাবার দিতে হয়। এটা না দিলে ওই মৃত মানুষটাকে স্বর্গে নাকি খাবার দেয়া হয় না, তাকে স্বর্ণদানা ইত্যাদি দেয়। এটা হলো তাদের বিশ্বাস, সেজন্য তারা এটা করে, এটা তাদের ব্যাপার। কিন্তু ইসলামে কোথাও এই বিশ্বাস আমাদেরকে লালন করতে বলা হয় নাই যে আমাদের কোনো আত্মীয় স্বজন মারা গেলে আমরা দিনক্ষণ ঠিক করে মানুষকে খাবার না দিলে, জিয়াফত না করলে, মেজবানি না করলে আমাদের মৃত ব্যক্তি জান্নাতে আটকে থাকবে না, এমন কোনো কথা ইসলামে নাই। হ্যাঁ, মৃত ব্যক্তির তরফ থেকে আপনি এমনিতে টাকা পয়সা যেরকম দান করতে পারবেন, খাবারও দান করতে পারবেন, কিন্তু এই যে দিনক্ষণ ঠিক করা এবং এটাকে আয়োজনের মাধ্যমে, আপনার আনুষ্ঠানিকতার মাধ্যমে এটাকে প্রতিষ্ঠা করা, এটা রীতিমতো একটা কালচারে পরিণত হয়েছে। এটাকে আমরা মনে করি মৃত ব্যক্তির জন্য আমাদের সুনির্দিষ্ট করণীয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা একরাম, খোলাফায়ে রাশেদা, তাদের কেউ কারোর জীবনীতে এমনটি আমরা পাই না। অতএব মুসলমান সুন্নতকে আঁকড়ে ধরবে, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশকে মেনে চলবে। খানা খাওয়ানোর চাইতে সাদকায়ে জারিয়াটা মৃত ব্যক্তির জন্য অধিকতর উপকারী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের মৃত্যুর পর সব বন্ধ হয়ে যায়, তিনটা জিনিস খোলা থাকে, সেটা সাদকা জারিয়া। যে দানের সওয়াব দীর্ঘমেয়াদ পর্যন্ত অব্যাহতভাবে ওই মুর্দা ব্যক্তি, মৃত ব্যক্তি পেতে থাকে। একজন গরিবকে একটা সেলাই মেশিন কিনে দিলেন, একজন গরিবকে একটা রিক্সা কিনে দিলেন, একটা কালভার্ট করে দিলেন, একটা সাঁকো করে দিলেন, একটু রাস্তা ভাঙা আছে ওইটা ঠিক করে দিলেন। এটা যতদিন থাকবে, যত মানুষ উপকৃত হতে থাকবে, মৃত ব্যক্তি সওয়াব পেতে থাকবে।